বন্ধুরা, গভীর সমুদ্রে জাহাজগুলো চলাচলের জন্য বিপজ্জনক পথগুলির মধ্যে এটি অন্যতম। তবে এটি এতটা বিপজ্জনক যে এখানে আসা এক তৃতীয়াংশ জাহাজ এবং এর ক্যাপ্টেনদের জরুরি পরিষেবার জন্য সার্বক্ষণিক একটি সংস্থা নিয়োজিত রয়েছে, যারা মূলত হেলিকপ্টারের সাহায্যে এই স্থানে আটকে পড়া ক্যাপ্টেন এবং নাবিকদেরকে নিরাপত্তা দিয়ে থাকে। এবং আপনি জানলে অবাক হবেন, এটি পৃথিবীর একমাত্র সমুদ্রপথ যেখানে গেলে অধিকাংশ জাহাজ সামুদ্রিক স্রোত এবং ঝড়ের কবলে পড়ে সাহায্যের জন্য আবেদন করে। এবং আরও অবাক করা বিষয় হচ্ছে, সাহায্যের আবেদন পাওয়ার সাথে সাথে অত্যন্ত শক্তিশালী হেলিকপ্টার আপনার সাহায্যের জন্য এগিয়ে আসবে। আবহাওয়া যেমনই হোক না কেন, সেই জরুরি হেলিকপ্টার আপনাকে সাহায্য করতে আসবে, এটি নিশ্চিত। এই হেলিকপ্টারগুলো এতটা শক্তিশালী যে বিশাল আকৃতির একটি ঝড় মোকাবেলা করে উপর থেকে রশির সাহায্যে আপনাকে উদ্ধার করতে সক্ষম। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করছি কলম্বিয়ার উপকূল থেকে প্রায় নব্বই কিলোমিটার দূরে বার প্যাসেজ নিয়ে, যেখান দিয়ে কোনো জাহাজ যেতে পারে না। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল আমাদের ইফতেখার আহমেদ চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। কলম্বিয়া নদীর উপকূলে এমন একটি প্যাসেজ রয়েছে যেটি পৃথিবীর সবচেয়ে কঠিন একটি পথ হিসাবে গণ্য করা হয়। এবং আপনি জানলে অবাক হবেন, কোনো জাহাজ যখন এ স্থান অতিক্রম করে তখন সামুদ্রিক ঝড় অথবা বিরূপ কোনো আবহাওয়ায় পতিত হলে সেখান থেকে একটি পরিষেবার মাধ্যমে উদ্ধার হতে পারে, যাকে কলম্বিয়া রিভার বার অ্যাসোসিয়েশন হিসাবে গণ্য করা হয়। এর কাজ হচ্ছে এই প্যাসেজ দিয়ে আপনি যখন পণ্যবাহী জাহাজ অথবা নৌকার মাধ্যমে যাতায়াত করতে গিয়ে বৈরী আবহাওয়ার সম্মুখীন হবেন, তখন এরা হেলিকপ্টার দিয়ে আপনাকে সেখান থেকে উদ্ধার করবে। সুতরাং এই প্যাসেজটি কতটা ভয়ঙ্কর তার কিছুটা হয়তো আপনি নিজেও অনুমান করতে পারছেন। আর এই উদ্ধার কাজে সাধারণ কোনো হেলিকপ্টার ব্যবহার করা হয় না। এখানে উচ্চ গতি সম্পন্ন অ্যাগেস্টা হান্ড্রেড নাইন কে টু নামক হেলিকপ্টার ব্যবহার করা হয়, যেগুলো সাধারণত বিশাল আকৃতির সামুদ্রিক বিপর্যয়ে পতিত হলে সেখান থেকে উদ্ধারের কাজে ব্যবহারের জন্য খুবই জনপ্রিয়। অর্থাৎ সামুদ্রিক বৈরী আবহাওয়া এবং স্রোত যতটাই ঝুঁকিপূর্ণ হোক না কেন, এই হেলিকপ্টার অনায়াসে আপনাকে সেখান থেকে ফিরিয়ে নিয়ে আসতে পারবে। আমেরিকার অ্যাসোসিয়েশন একটি রিসার্চ করেছিল যে আজ পর্যন্ত প্রায় চার হাজার আটশো চুরাশিটি জাহাজ এ স্থান দিয়ে যাওয়ার সময় ঘূর্ণিঝড়ের কবলে পড়েছিল এবং তার সব কয়টি জাহাজ থেকে ক্যাপ্টেন ও নাবিকদের এই টাইপের হেলিকপ্টারের মাধ্যমে উদ্ধার করা হয়েছিল। সমুদ্রে আবহাওয়া যতই খারাপ হোক না কেন, এই প্যাসেজে আপনি যদি অবস্থান করেন তাহলে খুব সহজে কলম্বিয়ার রিভার বার অ্যাসোসিয়েশন থেকে আপনি সাহায্য পেতে পারেন। দু হাজার এগারো সালে একজন গবেষক এই ভয়ঙ্কর প্যাসেজটি দেখার জন্য হেলিকপ্টারের সাহায্য নিয়েছিলেন। বেশ কিছু দূর যাওয়ার পর তিনি দূর থেকে একটি কন্টেইনারবাহী জাহাজ এবং ট্যাংরা শেভরন নামক একটি জাহাজ তিনি দেখতে পেয়েছিলেন। সামুদ্রিক ঢেউগুলো জাহাজের উপর কিভাবে পতিত হয় সেই বিষয়টি বোঝার জন্য হেলিকপ্টারের ক্যাপ্টেন এটি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে বাঁকা করেছিলেন, যাতে করে সেই গবেষক সমুদ্রের ঢেউয়ের আকার এবং প্রকৃতি সম্পর্কে বুঝতে পারে। তারা দূর থেকে রেকর্ড করেছিল সামুদ্রিক স্রোত চব্বিশ ফুট এবং পঁয়ত্রিশ নটিক্যাল মাইল গতিতে বাতাস হচ্ছিল। এরপর গবেষক মিস্টার হ্যাটল হলমার্ককে একটি লম্বা রশির সাহায্যে নিচে নামানো হয়েছে জাহাজটিতে পৌঁছানোর জন্য।
জাহাজগুলোতে হেলিপ্যাড থাকলেও সামুদ্রিক রুক্ষ আবহাওয়া এবং স্রোতের কারণে হেলিকপ্টার নিচে না নেমে একটি লম্বা রশির সাহায্যে নামানো এবং উঠানো হয়। বন্ধুরা, যেখানে কোনো জাহাজ গেলে আর ফিরে আসে না, কিন্তু কেন? ড্রেক প্যাসেজ নামক আমাদের চ্যানেলে একটি কন্টেন্ট আছে, আপনার সময় থাকলে দেখে আসার অনুরোধ রইল। যাই হোক, পাইলটদের বেশিরভাগ ক্ষেত্রেই ডেকের উপর লম্বা রশির সাহায্যে নামতে এবং উঠতে হয়। এছাড়া হেলিকপ্টার ল্যান্ডিং প্যাড খুব কম সময়ের জন্য ব্যবহার করা হয় এবং সেখান থেকে জাহাজের ক্যাপ্টেনকে উদ্ধার করে প্রায় নব্বই কিলোমিটার দূরে উজানে হস্তান্তর করা হয়। এই কাজটি করার সময় জাহাজগুলোকে খুব ধীরে ধীরে এই প্যাসেজটি অতিক্রম করতে হয়। তবে এই ধরনের উদ্ধার অভিযানে দুর্ঘটনা ঘটলে সেটি খুবই ভয়াবহ হয়। একজন ক্যাপ্টেন তিনি তার নয় বছর সার্ভিসের মধ্যে প্রথম দুই বছর বাদে প্রত্যেকটা সময় প্রায় মারাত্মক দুর্ঘটনার সম্মুখীন হয়েছিলেন। তিনি বলেছিলেন প্রত্যেকটি দুর্ঘটনায় তিনি মৃত্যুর খুব কাছ থেকে ফিরে এসেছিলেন। যখন তারা হেলিকপ্টার নিয়ে বের হন তখন তারা উদ্ধারকারী সেই জাহাজটি থেকে প্রায় দশ থেকে পনেরো কিলোমিটার দূরে থাকেন। এতে করে অতিরিক্ত নিরাপত্তা বজায় থাকে, কারণ কাছে গেলে দুর্ঘটনা ঘটে যেতে পারে। পাইলটদের মতে এর মাধ্যমে তারা ক্যাপ্টেন এবং নাবিকদের অবস্থান সম্পর্কে নিশ্চিত হতে পারেন, তারা কী ধরনের পরিবেশে অবস্থান করছে এবং সেখান থেকে কত সহজে উদ্ধার করা যায় এই বিষয়ে। এতে করে নিরাপত্তা, গ্রাউন্ডিংয়ের ঝুঁকিও কম হয়। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ধরে সময় নিয়ে কন্টেন্টটি দেখার জন্য। কী ধরনের কন্টেন্ট আমাদের চ্যানেলে দেখতে চান কমেন্ট বক্সে জানাতে পারেন। আর এই ধরনের কন্টেন্ট নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।